রেখা বিদেশ, সব মানুষই বিদেশ যেতে চায়, সব মানুষই বিদেশ যেতে চায়, বিদেশে গিয়ে নিজের মানে কি বলবো ব্যবসা বাণিজ্য বাড়াতে চায়। বিদেশ কিভাবে মানুষ যাচ্ছে? এই আয়ু রেখা থেকে কোনো রেখা যদি আমাদের চন্দ্রের দিকে, আমাদের চন্দ্রের দিকে চলে আসে, আর সেই সেই চন্দ্রের দিকে যে রেখাটা আসছে সেটা অভগ্ন অবস্থায় থাকে এবং সুন্দর থাকে, তাহলে মানুষ বিদেশে যায়, বিদেশে গিয়ে তার ব্যবসা বাণিজ্য করতে পারে। হুম এরপর এরপর হচ্ছে অনেক মানুষ আছে, আচ্ছা তার আগে একটু বলে নিই রাহু রেখা সম্পর্কে। আমরা যে রাহু রেখা রাহু রেখা বলে থাকি, অনেকেই রাহু রেখা সম্পর্কে ভয় পায়, কিন্তু আমি বলবো এই যে এইখান থেকে বেরোয় হচ্ছে রাহু রেখা, এগুলো হচ্ছে রাহু রেখা। কিন্তু আমি বলবো রাহু রেখাকে নিয়ে এত চিন্তা ভাবনা করার কিছু নেই, কারণ রাহু রেখা কিছু এমন রেখা থাকে যা মানুষকে সামান্য কিছু ক্ষতি করে বা লোকসান দেয়, কিন্তু আবার কিছু কিছু রাহু রেখার এমন কিছু অনেক রেখা আছে যারা মানুষকে উন্নতিও দিয়ে থাকে, কিছু ক্ষতিও দেয় কখনো কখনো মা মানুষকে, আবার এরকম অনেক রেখা মানুষকে উন্নতিও দিয়ে থাকে। হুম।